নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আমাদের রাজ্যের একটি মিউজিয়ামের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বিভিন্ন গ্রুপ সি পোস্টে এখানে নিয়োগ হবে। স্থায়ী পদ এগুলো। এখানে আপনারা কেন্দ্রীয় সরকারের হারে বেতন পাবেন। পোস্টিং আমাদের রাজ্যেই হবে। তো এখানে কি কি পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি কত কি রয়েছে, এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সীমা কত কি হতে হবে, কোন পোস্টের জন্য কত টাকা স্যালারি আপনারা পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এখানে আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কি হতে হবে। প্রথম দেখুন রয়েছে কিউরেটর ই। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ফার্স্ট ক্লাস এমএসসি অথবা ফার্স্ট ক্লাস বিই কিংবা বিটেক থাকতে হবে উইথ 13 ইয়ার্স এক্সপিরিয়েন্স, অথবা প্রার্থীদের এমটেক অথবা এমই অথবা এমএস ইন ইঞ্জিনিয়ারিং অথবা পিএইচডি করা থাকতে হবে সায়েন্সের ওপর উইথ 11 ইয়ার্স এক্সপিরিয়েন্স, অথবা প্রার্থীদের ইঞ্জিনিয়ারিংয়ের ওপর পিএইচডি করা থাকতে হবে উইথ 9 ইয়ার্স এক্সপিরিয়েন্স। এরপর দেখুন রয়েছে কিউরেটর বি। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ফার্স্ট ক্লাস এমএসসি কিংবা ফার্স্ট ক্লাস বিই অথবা বিটেক কোর্স করা থাকতে হবে উইথ 1 ইয়ার এক্সপিরিয়েন্স, অথবা প্রার্থীদের ফার্স্ট ক্লাস এমএসসি কিংবা first class BE or BTech এবং সেই সঙ্গে প্রার্থীদের এমএস অথবা এমটেক করা থাকতে হবে সায়েন্সে, অথবা প্রার্থীদের ফার্স্ট ক্লাস এমএসসি কিংবা first class BE or BTech with MS or MTech in science communication, post MSc or BE or BTech course করা থাকতে হবে, কিংবা প্রার্থীদের এমটেক অথবা এমই কিংবা এমএস ইঞ্জিনিয়ারিং অথবা সায়েন্সের ওপর পিএইচডি কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের ওপর পিএইচডি কোর্স করা থাকতে হবে। নেক্সট দেখুন রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের যে কোনো ডিসিপ্লিনের ওপর ইউনিভার্সিটির ডিগ্রি থাকতে হবে। কোন পোস্টের জন্য কত টাকা স্যালারি আপনারা পাবেন বলে রাখি। কিউরেটর ই পোস্টের পে লেভেল 13, পে স্কেল 1,23,100 টাকা থেকে শুরু করে 2,15,900 টাকা। এছাড়াও অন্যান্য অ্যালাউন্সও এখানে রয়েছে। A1 সিটির ক্ষেত্রে এখানে পার মান্থ স্টার্টিং স্যালারি হিসেবে দেওয়া হবে 2,28,687 টাকা। কিউরেটর বি পোস্টের pay level 10, pay scale 56,100 টাকা থেকে শুরু করে 1,77,500 টাকা। এছাড়াও এখানে অন্যান্য অ্যালাউন্সও রয়েছে। A1 সিটির ক্ষেত্রে এখানে পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে 1,10,097 টাকা। অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পোস্টের Pay level 6, pay scale 35,400 টাকা থেকে শুরু করে 1,12,400 টাকা। এছাড়াও অন্যান্য অ্যালাউন্স এখানে রয়েছে। A1 সিটির ক্ষেত্রে স্টার্টিং স্যালারি হিসেবে এখানে দেওয়া হবে 68,058 টাকা। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে National Council of Science Museum, Sector 5, বিধাননগরের তরফ থেকে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4/2024। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই এখানে আবেদন করা যাবে। কোন পোস্টের জন্য কত ভ্যাকেন্সি রয়েছে এবং এজ লিমিট কত কী হতে হবে বলে রাখি। কিউরেটার ই পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে পারবে 45 বছর। কিউরেটার বি পোস্টের জন্য 9টি পোস্ট এখানে রয়েছে, প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে পারবে 35 বছর। আর অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পোস্টের জন্য এখানে 7টি ভ্যাকেন্সি রয়েছে, এখানে সর্বোচ্চ বয়স হতে পারবে 30 বছর। আমি এখানে যেই এজ লিমিটের কথা বললাম সেটা জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে বললাম। SC, ST, OBC, PWD, ex serviceman এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটসরা এখানে বয়সের ছাড় পাবেন। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি। এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে আপনারা যেই অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে নিতে হবে। এরপর পেমেন্ট প্রসেস কমপ্লিট করে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। অনলাইনে আবেদন করার শেষ তারিখ হলো 5/7/2024 তারিখ এবং ফিস পে করারও শেষ তারিখ হলো 5/7/2024 তারিখ। অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে প্রার্থীকে কত টাকা দিতে হবে বলে রাখি। কিউরেটার ই পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে 1770 টাকা। কিউরেটার বি পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে 1770 টাকা। আর অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পোস্টের জন্য এখানে ফিস হিসেবে দিতে হবে 1180 টাকা। মহিলা প্রার্থী, এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে কোনো রকমের আবেদন ফিস এখানে পে করতে হবে না। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যতটা সম্ভব ভিডিওটিকে লাইক আর শেয়ার করে পৌঁছে দিন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের কাছে। বিভিন্ন চাকরির রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.